আমরা শুকরিয়া জানাই মহান রবের দরবারে, যে রব্বে কারীম আজ এই ঐতিহাসিক দিবসে আমাদেরকে সুন্দর পরিবেশে সুন্দর অনুষ্ঠানে শামিল হওয়ার তৌফিক দান করেছেন। সুদীর্ঘ 17-18টি বছর পর আজ আমরা একত্রিত হতে পেরেছি উন্মুক্ত ময়দানে, যে রব আমাদেরকে কবুল করলেন সেই রবের দরবারে আমরা শুকরিয়া জানাই। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ আর সালাম সোনার মদিনায়, যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি ছিলেন নারীর অধিকার প্রতিষ্ঠার অকুতোভয় নির্ভীক সৈনিক, যিনি ছিলেন যুদ্ধের ময়দানের চিফ কমান্ডার, সফল রাষ্ট্রনায়ক, সেই বিশ্বনেতার উপর আমরা দুরূদ পাঠ করছি, সালাম পেশ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় তাওহীদি জনতা, আপনাদের জানা আছে 2006 সালের 28শে অক্টোবর ঢাকার রাজপথে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 5 বছর পূর্তিতে তারা একটি বিরাট মহাসমাবেশের আয়োজন করে। 2001 সালে যে জোট সরকার ক্ষমতায় এসেছিল, বাংলাদেশ জামায়াত ইসলামী সেখানে কৃতিত্বের পরিচয় রেখেছে। তাদের সেই 5 বছর পূর্তিতে মহাসমাবেশের আয়োজন করলে সেই সমাবেশে লগি এবং বৈঠা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল সন্ত্রাসীরা অতর্কিতভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর এবং জামাত ইসলামের উপর আঘাত হানতে থাকে। আর তাদের সেই আঘাতে সেই দিন শহীদ হয়ে যায় প্রিয় ভাই মুজাহিদ, সেই দিন শহীদ হয় প্রিয় ভাই শিপন, সেই দিন শহীদ হয় আমার প্রিয় ভাই মাসুম। তাদের রক্ত দিয়ে বাংলাদেশ সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ ঢাকার রাজপথকে রঞ্জিত করেছিল। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সেই দিন মায়ের বুককে তারা খালি করেছিল। সম্মানিত হাজরিন, আজকে স্পষ্টভাবে ভাষায় বলতে চাই, তারা সেই দিন বাংলাদেশ জামাত ইসলামীকে একা পেয়ে যেই হত্যাযজ্ঞ চালিয়েছে, তা আবু জাহেল, উতবা, শাইবা, ফেরাউন এবং নমরুদের রাজনীতিকেও বিলম্বিত করেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাদেরও অত্যাচারের একটি লিমিট ছিল, তাদের অত্যাচারের একটি সীমারেখা ছিল, সেই সীমারেখা পর্যন্ত ক্রস করেছে উনি শেখ হাসিনা। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাদের সেই হত্যার, তাই সেই রক্তের কোন মাফ হবে না। প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে এর বদলা বাংলার জমিনে নেওয়া হবেই হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
খুনি হাসিনার কোনো মাফ হবে না। এই রক্তের বিনিময় তাকে দিতে হবে, এই খুনের বিনিময় তাকে দিতে হবে, কোনোভাবেই তাকে ছাড়া হবে না। সম্মানিত হাজরিন, শেষবারের মতো একটি কথা বলে যাই। আমাদের প্রিয় মুফাসসির মুহাদ্দিস আমিরুল ইসলাম বিলালি বলেছিলেন, এই জাতির দিল কলিজা নাই, যেই জাতি, যেই সন্ত্রাসীরা, যেই রাষ্ট্র শাসকরা মানুষকে হত্যা করে লাশের উপর নাচতে পারে, সেই শাসককে যারা ভোটের মাধ্যমে বাংলাদেশের কর্ণধারের দায়িত্ব পালন দিয়েছিল, দায়িত্ব দিয়েছিল, সেজন্য বলেছিলেন এই জাতির দিল কলিজা নাই। এই যে অত্যাচার করলো, জুলুম নির্যাতন করলো, তারা যে হত্যাযজ্ঞ চালালো, এরপরও তাদেরকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিলাম, যার ফলশ্রুতিতে আমাদেরকে বিডিআর বিদ্রোহ দেখতে হয়েছে, যার ফলশ্রুতিতে আমাদেরকে শাপলা চত্বর রঞ্জিত হতে দেখতে হয়েছে, যার কারণে আমাদের প্রিয় ছাত্র ভাইদেরকে শহীদ হওয়া লেগেছে। আমরা নতুন করে আবার বলতে চাই, নতুন করে এমন কোন শাসক আমরা চাই না। আমাদের দিল কলিজা আছে, নতুন করে এমন শাসক আমরা নির্বাচন করব না যাদের নির্বাচনের কারণে, যাদের ক্ষমতায় আসার কারণে, যারা আবার ক্ষমতায় এসে ছাত্রদেরকে হত্যা করবে, আলেমদেরকে নির্যাতন করবে, সাইদি সাহেবের মতো আলেমদেরকে হত্যার নীল নকশা অঙ্কন করবে, তাদেরকে, এমন সম্প্রদায়কে, এমন দলকে বাংলার জমিনে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আজকে বলুন ঠিক কিনা? আমরা সে আহ্বান ব্যক্ত রেখেই আজকের সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।